হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর? হই দেখো।
আসনি, ভাত খাইছো নি?
মানষে রুয়া রুইতরা। রুয়া দেখা যার নি? ওই দেখো, ওই দেখো রুয়া রুইতরা। আর ওই দেখো পার্টি রুয়া রুইয়া যাইতরা। আর আমরা সড়কো উবাইয়া উবাইয়া দেখি, আর সড়ক ইটা, ইটা গাঁওর পথ আর কি। আর ওই যে দোকান, ওই যে অইলো গাঁওর দোকান, গাঁওর দোকানও। আর আমারে তো কেউ কাম কাজ দেয় না, কাম কাজ করবার কথা কয় না। আর মানষে রুয়া রুইতরা, আফসোস করি আর যে ইখানো উবাইয়া দেখি আর। আর ই কামর দিনও আমার লাখান যে বেকার মানুষ তো আর মনে হয় নাই কুনুখানো। সব মানুষ কুনতা না কুনতা একটা না একটা কামো কাজে আছইন। কিন্তু আমি এমন বেকার মানুষ যে আমারে কেউ কামর কথা কয় না। আর আমার যে চলতাম কিলা, ইটাও যে চিন্তা মানষে করে না। এরলাগি সারায় থুড়া আমারে সাহায্য করবায়, সারায় আমার <clears throat> ভিডিওগু শেয়ার করি দিবায় বেশ করিয়া। ভিডিও যদি শেয়ার করো, তে আমার আর কিচ্ছু লাগতো নায়। মানষে কাম কাজ করবা আর আমি খালি রাস্তায় রাস্তায় আটিমু, আর ভিডিও শেয়ার করি দিবা, আর রাস্তা ওটা ভিডিও করিয়া দেখাইমু। দোকান, গাঁও, ও ওতা হতা, ও তো ওতা খালি ভিডিও করিয়া, আর ভিডিও করিয়া ওতা নেটো ছাড়িমু আর কি। নেটো ছাড়িলে নেট থাকি কিছু পয়সা ইনকাম অইবো, আর ওতায় চলাফিরা অইবো। আর তো চলো এখন যাই, ও দেখাই গিয়া ও সাইড ওখান, সাইড ওখান দেখাই। আর যদি ভালা লাগে তে শেয়ার করি দিবা সারায়। আর এখন আমার স্টাফ অকল আছইন ইখানো, দেখবা গিয়া কতখান গিয়া দেখাই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যারা দেখরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। আজ অনেক দিন পরে আমি ব্লগ ভিডিও বানাইয়ার, ব্লগ ভিডিও বানাইয়ার, গাঁওত আটি আটি ব্লগ ভিডিও বানাইয়ার। সারায় চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বিশেষ করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিবা। আর তো এখানেও আজকে শেষ করলাম, পরবর্তীতে দেখাইমু আর কি। আর আরেকটা কথা অইলো গিয়া, যারা <clears throat> ইউটিউব ফেসবুকও কাজ করতে চাইন, এরা আমার লগে মিলবা। সারারে আমি সুন্দরভাবে কিভাবে মনিটাইজ করতে হয়, কিভাবে ভিডিও আপলোড করতে হয় বা কিভাবে ভিডিও বানাইতে হয়, এই সমস্ত নিয়া আমি সম্পূর্ণ আপনার পুরা rule by rule দেখাইমু। আর আজকে আমি স্ট্যান্ড আনছি না, স্ট্যান্ড না আনায় যে আমার ভিডিওটা করতে অনেক অসুবিধা অর, যে আত দিয়া করি আর তার লাগি অসুবিধা অর। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো, ভালো যদি লাগে তো লাইক কমেন্ট করবা। আর আজকে এখানেই শেষ করলাম। গুড বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ওকে।